আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আলোচনা হবে কোয়েল পাখি কতদিন বয়সে কি ফিট খাতে দিতে হয়, কারণ এটা অনেক নতুন নতুন খামারি আছে, অনেকেই বোঝে না, অনেকেই কমেন্ট করে, ফোন দিয়েও জানতে চায়। এই কারণে আমি ভিডিওতেই আমি বলে দিতে চাই যে আসলে কোয়েল পাখিকে কতদিন বয়স হলে কোন ফিটটা দিতে হয়, দিলে তাদের গ্রোথ এবং ডিমের পার্সেন্ট সব কিছুই ভালো থাকবে। এই কারণে আজকে ভিডিওটা করা। তো যাই হোক, মনোযোগ সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্তই দেখতে থাকুন। তো ঘটনা হচ্ছে, এগুলো যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেডি সাইজ, হ্যাঁ, এগুলো তাপ দেওয়া, ওষুধপাতি খাওয়ান সব কিছু ওকে করা আছে। তো আমি একদিন বয়সের পাখি থেকেই আপনাদের খাদ্যর রুটিনটা আমি বলে দিই। সেটা হচ্ছে কি, একদিন বয়সী পাখি যারা ব্রুডার করে তাদের তাদের জন্য এই যে সোনালি স্টারের যে ফিটটা আছে, এই ফিটটা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসে পাউডারের মতো করে ওদের সামনে দিলে ওদের খেতে সুবিধা হয়। কারণ এই এদের একদিন বয়সের পাখিগুলো অনেক ছোট ছোট, যার কারণে সোনালি সোনালি স্টার্টারের যে ফিটটা আছে দানা দানা, এই দানা ফিটটা খেতে পারে না। আর পাউডার করে দিলে ওদের খেতে অনেক সুবিধা হয়। আর এরপরে যখন বারো দিন পার হয় তখন থেকে আমরা এই যে মানে তখন আর ভাঙে খাবারটা দেওয়া লাগে না। সোনালি স্টার্টার যে ফিটটা আছে ডাইরেক্ট ওই ফিটটাই দেওয়া হয়, ওটার তখন মেশিন দিয়ে ভাঙ্গা লাগে না। হুম এরপরে এই অবস্থায় খেতে খেতে যখন বয়স আপনার ধরেন পঞ্চাশ থেকে ষাট দিন বয়স হবে, মোট কথা হাফ পার্সেন্ট পার হয়ে গেলে, ডিমের পার্সেন্ট যখন হাফ পার্সেন্ট হবে, ওই সময় আমরা সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার এই দুটা ফিট আমরা মিক্সার করে দিই। তবে সোনালি স্টার্টার যদি এক ভাগ দেই আর লেয়ার লেয়ার দেওয়া হয় দুই ভাগ। কারণ হচ্ছে সোনালি স্টার্টারটা খাওয়ালে ওদের শরীরের গ্রোথটা ঠিক রাখে এবং লেয়ার লেয়ার ওয়ান যে ফিটটা আছে এই ফিটটা দিলে ডিম পাড়তে, মানে ওটা আর কি ডিমের জন্যই ওই ফিটটা তৈরি করা হয়েছে, লেয়ার লেয়ার ফিটটা। তো ওই লেয়ার লেয়ার ফিট খাওয়ালে ডিমের পার্সেন্ট ভালো থাকে এবং সোনালি স্টার্টার ফিট খাওয়ালে এদের গ্রোথটাও ঠিক থাকে, তাতে পাখিও দুর্বল হয় না এবং ডিমের পার্সেন্টও ভালো থাকে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন কোন বয়সে কোন ফিটটা দিতে হয়। আর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই এইরকম রেডি সাইজ হলে আমরা পাখি বিক্রি করে থাকি। তো আপনাদের যদি কারো এরকম রেডি সাইজের মহিলা অথবা পুরুষ কোয়েল পাখির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে বাসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।